তো তিনজনে এই পারছি, দুইজন হাতটা উঠছি, একজন বিকালবেলা শুনি একজন মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হট করে দেখি আমার পায়ের মধ্যে কি জানি বাজলো।
আচ্ছা আচ্ছা,
বাজার পর আমি পা উঠে দেখি কি যে একটা মরা লাশ, মরা লাশ ভাইসা গেতাছে।
ওরে বাবা,
তবে আমার এই নদীতে পড়ছে, এই নদীর পানি এসে চোখা।
নদীর পানি কিন্তু এসিডের চেয়ে খারাপ। ওনার মেয়ের রূপার যে নুপুরটা ছিল সেটা পরার পরও কিন্তু সেটা এখানে কালো কুচকুচ হয়ে গেছে, একবারে কিন্তু ভাঙাচোরা, মানে পুরো পরিত্যক্ত অবস্থা একটা। এই যে দেখেন, আমি যদি পা দিই, দেখেন এই যে পাটা, আমার পা কিন্তু ভিতরে ঢুকে যায়, অর্থাৎ যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। এই খেলা দর্শক, আমি কিন্তু এখন লোহার ব্রিজে ঘুরায় আছে, এখান থেকে কিন্তু লোহার ব্রিজটা শুরু হয়েছে। এখন আমি লোহার ব্রিজটা যদি দেখাই আপনাদের, যে আসেন, এখানে কিন্তু বাঁশের দিয়ে লোহার ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছে। যে কেন বন্ধ করে হয়েছে এটা কিন্তু এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। আমি যদি আপনাদের নিচে অবস্থা দেখাই, যে দেখেন একবারে কিন্তু ভাঙাচোরা, মানে পুরো পরিত্যক্ত অবস্থা একটা। এই যে দেখেন, আমি যদি পা দিই, দেখেন এই যে পাটা, আমার পা কিন্তু ভিতরে ঢুকে যায়, অর্থাৎ যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য কিন্তু লোহার ব্রিজটা বর্তমানে এটা পরিত্যক্ত অবস্থা আছে, চারিদিকে ভাঙাচোরা। এই যে দেখেন চারিদিকে ভাঙাচোরা। আমি all price bd থেকে মাহবুব আলম আছি আপনাদের সাথে, তা আপনারা আমার সাথেই থাকুন, পুরো ব্রিজের ইতিহাস এবং বর্তমান কি অবস্থা সবকিছু আপনাদের জানাবো। তো এই ব্রিজ নিয়ে কিন্তু অনেকের অনেক স্মৃতি আছে। এটা সম্ভবত আমি ছোটকালে ব্রিজটা দেখেছি, যে এই ব্রিজটা কিন্তু উদ্বোধন করেছিল সম্ভবত 91 সালে। তো এখানে যদি আমি কাউকে পাই তাহলে কিন্তু এই সম্পর্কে আমাদের ভালো হয় জানার, যে স্থানীয়। ভাই, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ
স্থানীয়। এই ব্রিজ সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
হ্যাঁ, ব্রিজ যখন হয় তখন তো মনে করেন আমরা ছোট ছোট এই উপরেটা ফাল দিছি, তিনজন চারজন ফাল দিলাম।
আচ্ছা আচ্ছা, এখানটাও গোসল করতেন আর ওই সঙ্গে পানি পরিষ্কার ছিল।
হ্যাঁ, গোসল করতে মনে হয়েছে ভাই, আমার পানি বানিয়ে বাঁচিয়েছি আমরা, বাতলাইনটা বাঁচিয়েছি, মাছ ধরছি আপনার বানা দিয়া মাছ ধরছি, ট্যাংরা, এত বড় বড় ট্যাংরা, বজরি।
ওরে বাবা বাবা, মানে মাছও পাওয়া যেত পানিতে। আচ্ছা আচ্ছা
আর আমরা যে মাছ এখান থেকে খাইছি এই মাছ তো এখন চোখে দেখি না।
আচ্ছা আচ্ছা,
এই ব্রিজের গোড়ায় এই কোনায়, এই কোনায় মনে করেন যে যদি ইয়া দেখে দিতাম না, এই কোষা দিয়া মাছ ধরে যেত, এত মাছ পাওয়া যেত এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, এত মাছ পাওয়া যেত। আজকে এই নদীর কি দুর্দশা, একবারে মানে দুর্গন্ধ আসলে দর্শক, এখন কিন্তু নদীর সামনে হাঁটাই যায় না।
এই যে দেন
এটা আপনার পানি দিয়ে হাত দিয়ে ধরবেন তো দূরের কথা, আপনি এখানে দাঁড়ানো বসাও যায় না।
এখানে বর্তমানে চান্দি আছে না, পায়ে চান্দি লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মাইয়া চান্দি লাগাইছি, তো ওই যে লোক তার মধ্যে পায়ে পরে আছে, সাথে সাথে মনে হয় চান্দি লাগাই কালা আছে, শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগে চান্দি শেষ।
মানে পুরো যে ইয়া, মানে রূপার যে ইয়াটা ছিল, রূপার নুপুরটা ছিল যে, তো রূপার নুপুর কিন্তু, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওটা সোনার দোকানে, হ্যাঁ রূপাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে সোনার দোকানে নিয়ে গেছি, ওই বাইরে আর হইব না। কে এটা তো আমার এই নদীতে পড়ছে, ওই নদীর পানি এসিডের চোখা।
নদীর পানি কিন্তু এসিডের চেয়েও খারাপ। ওনার রূপার, ওনার মেয়ের রূপার যে নুপুরটা ছিল সেটা পরার পরও কিন্তু সেটা এখানে কালো কুচকুচ হয়ে গেছে। তো বুঝতে পারছেন এটা কিন্তু এখন কেমিক্যালের চেয়েও।
একবার আমি পড়ে গেছি গা। এই যে কিছুদিন আগে আমি ওই জায়গায় যায় আমার একটা মানি ব্যাগ পাচ্ছে, তা আমি আবার নামছি, আমিও পড়ে গেছি গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মুখে একটু পানি গেছে।
তা আপনার অতীতে কোনো ঘটনা মনে পড়ে কিনা?
5 দিন অতীতের ঘটনা মনে করেন, এই যে এই মাঝখানে আমি মাঝখানেই পাম, কারণ চারপাশে খোলা থাকতো, খোলা পানি জ্বর খোলা গেলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা আমরা আবার তিনজন, ওই একজন ওই কোনায়, একজন এই কোনায়, একজন এখানে, তিনজন তিন দেশে।
হুম, আচ্ছা,
আমি এলাম থেকে গেলাম ওই এসে চরের থেকে ওদিক থেকে, একজন শহীদনগরে।
হুম, আচ্ছা
তা তিনজনে লাভ দিছে, এক এরি মারছি, এরি পানি এত সুন্দর ভাই, এই সমান পানি থই থই করে এরি মারছি।
আচ্ছা, মানে জাপ দিচ্ছেন একেবারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো তিনজনে এরি মারছি, দুইজন হাতটা উঠছি, একজন বিকালবেলা শুনি একজন মারা গেছে। তো আমার ওই সময় একটা ভয়, আর ওঠে নাই দিয়া
মানে সে কি কারণে মারা গেছিল? মানে নদীর তলদেশে চলে গেছে, ওইখানে মানে কাদা পানিতে সম্ভবত আটকে গেছিল।
মনে তলে গেছে গা, আর উঠতে পারেনি। এটা অনেক গভীর আসলো তখন, না তখন ওই কাদা আসলো না তো, নিচে তো পরিষ্কার, নিচে তাকাইলে মাটি দেখা গেছে আর মাছ দেখা গেছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক গভীর ছিল, গভীর ছিল। আচ্ছা আচ্ছা।
ওই দিন তো এখন আর নাই, শেষ। যে জীবন আসলো, এটার অনেক ইতিহাস আছে। এখান দিয়ে আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
ভাইয়ের নামটা কি? তো ওমর ফারুক ভাইয়ের কাছে কিন্তু আমরা জানলাম উনি কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা এবং উনি এই সম্পর্কে কিন্তু উনি কিছু জানতো।
হাফিজুর রহমতুল্লাহ, এটা আসল কথা এখানে না, ব্রিজ ছিল কিন্তু ওইটা কাঠের বল।
আচ্ছা, ওই পাশে কাঠের পুল ছিল।
হ্যাঁ, কাঠের বল ছিল।
আচ্ছা আচ্ছা
হাফিজুর রহমতুল্লাহ আলাই ওই কাঠের বলটা করছিল।
আচ্ছা।
তুই ওই সময় থেকে ওইটারে ব্যাঙ্গা ব্যাঙ্গা এটারে করছে।
এটা সম্ভবত কত সালে উদ্বোধন হয়েছিল?
এটা আপনার সালটা আমার মনে নাই।
মানে ওই খালেদা জিয়া সম্ভবত উদ্বোধন করছিল।
হ্যাঁ, উদ্বোধনটা এটা হয়েছিল এই সময় হয়েছে।
তো ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাইয়া, খুশি।
এই ব্রিজ যখন নতুন হয় তখন তো আমরা ছোট ছিলাম, তখন আমরা এক ঝাঁক মিলা এখানে গোসল করতে আসতাম। এটার উপরে থেকে লাফ দিতাম, আবার এটার উপরে থেকে কোনো সময় লাফ দিছি, ঠিক আছে। তখন
তো এখানে তোমার কোনো স্মৃতি আছে কিনা সেলিম?
এখানে স্মৃতি আছে 98 বন্যা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 98 বন্যার মধ্যে আমি ওই যে সামনে একটা পাকা পিলার আছে এই ব্রিজের পিলার আছে ওই, হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে একটা পিলার আছে, ওই পিলারের মধ্যে আমি বসে রয়েছি।
পাকা পিলার আছে, হ্যাঁ হ্যাঁ। এই যে দর্শক পিলারটা আমি দেখাই আপনাদের। আচ্ছা, মানে পা ঝুলায় বসে ছিল।
ফুল বন্যা 98। হ্যাঁ, পা ঝুলায় বসে রয়েছি 98 বন্যার মধ্যে। তো সন্ধ্যার পর বৈশা দুই বন্ধু মিলে বসে বসে কথা বলতেছি। কথা বলার পরে ফাট করে দেখি আমার পায়ের মধ্যে কি জানি বাজলো।
আচ্ছা আচ্ছা,
বাজার পর আমি পা উঠে দেখি কি যে একটা মরা
ওরে বাবা।
লাশ ভাইসা গেতাছে ওই আপনার উত্তর দিকের থেকে ভাইসা আর কি এদিকে কাঁঠালের স্রোতে গেতাছে।
আচ্ছা, তখন তো নদীর অনেক স্রোত ছিল, এটা কি বন্যার সময় ছিল?
আমি তো ভয় পেয়ে গেছি গা। হ্যাঁ, বন্যা বন্যা ফুল বন্যা তখন এই ব্রিজের তখন পানি থই থই।
আচ্ছা আচ্ছা,
খুব ভয় পেয়ে গেছিলাম, মানে এটা খুব স্মৃতি আমার, এখানে আসলে আমার মনে পড়ে। ধরেন মনে করেন।
তো দর্শক, আমরা এবার দেখি পুরো ব্রিজটা যদি দেখি, এটা ভিডিওটা আসলে তৈরি করার মূল একটা উদ্দেশ্য ছিল যে আমি ইউটিউবে কিন্তু অনেক ঘাটছি, অনেক সার্চ দিচ্ছি, করছি, কিন্তু এই লোহার ব্রিজ নিয়ে আসলে তেমন কোনো ভিডিও পাইনি। আর যেহেতু এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে, রাস্তা সম্প্রসারণ হবে, আমরা যদি ওই পাশে দেখি, যেমন ওই এলাকাটার নাম হলো শহীদনগর, আর এই পাশটা গেলে এটা কিন্তু kamrangirchar. এই ব্রিজটা নিয়ে কিন্তু আমার অনেক স্মৃতি আছে। আমিও কিন্তু এই এলাকারই পোলা, আমিও কিন্তু এখানে অনেক খেলাধুলা করেছিলাম। এখন আপনারা যে ছবিটা দেখতেছেন এটা কিন্তু 1997 সালে তোলা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নৌকাতে বসে আছি। তো এই নৌকাতে বসে ইয়াটা আছেন, তখনকার পরিস্থিতি কি ছিল আর এখনকার পরিস্থিতি কি। এই নদীটা কিন্তু প্রায় দখল হয়ে গেছিল, এটা পুরো দখল হয়ে যাওয়ার কারণে এটা পুরো বন্ধ হয়ে গেছিল, কিন্তু সরকারের বিভিন্ন উদ্যোগের কারণে কিন্তু এটা আবার প্রাণ ফিরে পেয়েছে, কিন্তু এখনো প্রাণ ফিরে পায়নি, কিন্তু নদীর গতিপথটা ঠিক আছে। তো সামনে হয়তো সরকার যদি ব্যবস্থা নেয়, এটা একটা বিশাল একটা সুন্দর একটা আমার মানে যেরকম ভিউ হবে, মানে মনে হয় সিঙ্গাপুর কিংবা প্যারিসের মতো যে ওদের যে খাল বিল দেওয়া যেভাবে সুন্দর করে ওদের দেশটা সাজাইছে, এটা কিন্তু সেরকম একটা সুন্দর হতে পারে। পুরো ব্রিজটা কিন্তু ঝুঁকিপূর্ণ। আর মেন বিষয় লাগা যে এই যে পাকা ব্রিজটা দেখতেছেন, এই পাকা ব্রিজটা কিন্তু হওয়ার পরে লোহার ব্রিজটা মোটামুটি অচল হয়ে গেছে। এখন যত গাড়ি ঘোড়া চলে সবই কিন্তু ওই পাকা ব্রিজ দিয়ে চলে। এই পাকা ব্রিজটা দিয়ে কিন্তু এখন কামরাঙ্গীরচরটাকে ঢাকার সাথে সংযুক্ত করা হয়েছে। ওই পাশে আরো দুই একটা ব্রিজ হয়েছে। তো সবচেয়ে বড় ব্রিজ যেটা হয়েছে ছিল বসিলা ব্রিজ। ওই বসিলা ব্রিজের সাথে কেরানীগঞ্জ কিংবা কামরাঙ্গীরচরের সাথে কিন্তু সংযোগ করা হয়েছে। দর্শক, এতক্ষণ আমি আমার বন্ধু সেলিম আপনাদের সাথে ছিলাম। এই ব্রিজ সম্পর্কে আপনাদের যদি কোনো স্মৃতি থাকে কিংবা কোনো কিছু আপনাদের মনে পড়ে কোনো ঘটনা, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।